অন্যান্য প্রশ্নে চলে যাই। আমাদের প্রশ্ন করেছেন শারমিন, ওনার ডেট ছিল এই মাসের 10 তারিখ, ওনার প্রেশার বেশি থাকে, পা এবং মুখ ফুলে গেছে, এই অবস্থায় কি করণীয়?
আচ্ছা শারমিন, ওনার ডেলিভারি সম্ভবত তারিখ হচ্ছে মে মাসের 10 তারিখ। আচ্ছা, ওনার প্রেশার বেশি থাকে, বাট কত বেশি থাকে সেটা কিন্তু উনি মেনশন করেননি। কারণ আমরা যেটা বলে থাকি গর্ভাবস্থায় 140/90 এই প্রেশারটুকু, এইটুকু আমরা টার্গেট থাকে যে যাদের প্রেশারের রুগী বা যাদের প্রেশার বাড়ে 140/90 এই পর্যন্ত প্রেশার থাকলে সেটা আমাদের অ্যান্টিহাইপারটেনসিভ যে ওষুধগুলো যেগুলো আমরা প্রেশার কমানোর জন্য দিয়ে থাকি সেগুলো লাগবে না। কিন্তু প্রেশার যদি মোর দ্যান 140/90 হয়ে থাকে তাহলে অবশ্যই প্রেশারের ওষুধ তাকে সেবন করতে হবে। তো আমি জানি না ওনার প্রেশারটা কেমন আছে বা কত আছে, তো উনি অবশ্যই যদি প্রেশার বেশি থাকে তার মানে 140/90 অধিক থাকে ওনাকে অবশ্যই প্রেশারের ওষুধ খেতে হবে। এবং প্রেশার বাড়ার সাথে সাথে অনেকের যেটা হয়ে থাকে যে প্রোটিনটা শরীর থেকে বের হয়ে যায় পেশাবের মাধ্যমে, তো সেই ক্ষেত্রে পা ফুলে যায়, মুখ ফুলে যায়, এটা কিন্তু প্রি এক্লাম্পসিয়ার একটা পূর্ব লক্ষণ। তো আমি জানি না ওনার প্রেশারটা কত বা ওনার ইউরিনের সাথে প্রোটিন চলে যাচ্ছে কিনা। আমার মনে হয় ওনার অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে ওনাকে কিছু টেস্ট করে দেখা উচিত, যেহেতু একদম সন্নিকটে ওনার ডেলিভারি টাইম, যে ওনার প্রেশারটা কত থাকছে, সেটা ওষুধ দিয়ে কন্ট্রোল হচ্ছে কিনা, ইউরিনের সাথে প্রোটিন যাচ্ছে কিনা, আদার ফাংশন যেগুলো আমরা দেখে থাকি লিভার ফাংশন অন্য কিছু, সেগুলো ঠিক মতো আছে কিনা। না হলে কিন্তু ওনার আসলে যদি উনি প্রি এক্লাম্পসিয়া ডেভেলপ করে সেক্ষেত্রে সেটা উনি ঝুঁকির মধ্যে পড়ে যাবে। আমার মনে হয় ওনার অবশ্যই একজন ডক্টরের সাথে কনসালটেশন করে তারপর ওষুধ খেতে হবে। এই হলো ওনার জন্য আমার পরামর্শ।